আসছে। কত তাড়াতাড়ি আমরা নির্বাচনের দিকে যাচ্ছি সেই আলোচনাও আসছে। তারপরে বাংলাদেশের সাথে যে আগামী দিনে আগামী দিনে বাংলাদেশের সাথে ইউকের যে বিভিন্ন, শুধু ব্যবসা বাণিজ্য নয়, ব্যবসা বাণিজ্যের বাইরেও যে সম্পর্কগুলো আছে সেগুলোকে আরো কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আর বাংলাদেশ থেকে যে টাকাগুলো পাচার হয়েছে ইউকেতে তো একটা বড় অংশ আপনারা জানেন, অনেকের নামও আসছে এই ব্যাপারে, এই টাকাগুলো ফেরত আনার ব্যাপারে ইউকের ভূমিকা সম্বন্ধে সহযোগিতার কথা আলোচনা হয়েছে এবং ইউকের পক্ষ থেকে তারা সার্বিক সহযোগিতার কথা বলেছেন, লাইক আমাদের ইউর অ্যাম্বাসেডারও বলেছেন, অন্যান্য অ্যাম্বাসেডারও বলেছেন। এবং বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা একটি নির্বাচিত সরকারের কাছে যাওয়া এবং একটা জবাবদিহি সরকার বাংলাদেশে আসার ব্যাপারে তাদের তারা জানতে চেয়েছে এটা কত তাড়াতাড়ি করা সম্ভব, এ বিষয়ে তারা জানতে চেয়েছিল। এবং আমাদের পক্ষ থেকে যেটা স্বাভাবিকভাবে যে পুরো আন্দোলনে যে হতাহত হয়েছে, শুধুমাত্র এই বিগত দিনে যে ছাত্র আন্দোলনে হতাহতের যে সংখ্যা এবং তার ব্যাপারে সেটার উপর আলোচনা হয়েছে, এবং গত পনেরো ষোলো বছরে যে আমাদের গুম, খুন, হত্যা, মিথ্যা মামলার বিষয়গুলো আলোচনায় এসছে এবং এগুলোর পরিপ্রেক্ষিতে যে বিচারের বিষয়টা সেটাও আলোচনায় আসছে, যে আন্তর্জাতিক জাতিসংঘের পক্ষ থেকে যে ডেলিগেশন আসছে এই বিষয়টা কিভাবে আমরা অ্যাড্রেস করছি এবং দেশের মধ্যেও বিচারের বিষয়টা সম্বন্ধে তারা জানতে চেয়েছে। আর এটা জাতীয়ভাবে বিচার তো আছেই, সেটা তো যারা যারা গুম, খুন, হত্যা ইত্যাদির সাথে নিপীড়ন নির্যাতনের সাথে জড়িত ছিল তাদের বিচারের বিষয়টা তো আছেই। তারপরে বাংলাদেশে একটা জাতীয় ঐক্যের ব্যাপারে, যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের ব্যাপারে, যে তারপরেও যারা এর মধ্যে জড়িত ছিল তাদেরকেও কিভাবে ঐক্যের মধ্যে দিনের দেশ গড়ার জন্য সে আলোচনাগুলো আসছে। আর কিছু আসছে
যে বিচারের ব্যাপারটা আপনাদেরকে বলেছে,
না? জাতিসংঘের বিচারের বেলায় তো সকলে যে বিষয় বিচার পালন করবে।
রিপোর্টটা তার ভিত্তিতে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যে বিষয়গুলো কিভাবে আগাবো, এটা আমরা যখন আলোচনায় আসবে স্বাভাবিকভাবে।
তারা তো জাতীয় ঐক্যের কথা বলছে, সামনে যে ছোট নির্বাচনের কথা তারা বলছে, তাদের ফর্মে কি ধরনের হতে পারে বা জাতীয়।
জনগণের ভোটে যারা নির্বাচিত, জনগণ যাদেরকে ভোট করবে তারা দেশে, এটাই হচ্ছে যে জনগণের আমরা মালিকানা ফিরিয়ে দেওয়ার কথা বলে আসছি না, তো মালিকানা তো তাদেরকে নির্বাচিত করবে, তারা সরকার গঠন করবে, যারা গঠন করবে তারা জাতির কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। এটাই তো গণতন্ত্রের মূল মন্ত্র, তাই না? এই বিষয়গুলো নিশ্চিত করার ব্যাপারে সকলের তো আগ্রহ আছে, তাদেরও আগ্রহ আছে। আর আমরা রাজনৈতিক দল হিসেবে।